আসসালামু আলাইকুম। সরাসরি ভিডিও কলে আমাকে দেখে তারপরে চিকিৎসা নেবেন বা লেনদেন করবেন, তার আগে কোনো জায়গায় লেনদেন করবেন না, আপনি প্রতারিত হবেন। বন্ধুরা, আজকে এক মা আমার কাছে আবার দ্বিতীয়বার আসছে তার হাজব্যান্ডের জন্য, তার জন্য আমরা সরাসরি তার মুখ থেকে তার জীবনের রিয়েল গল্প শুনবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
মা, আপনার নাম কি?
আমার নাম লতিফা আক্তার।
মা, আপনি এর আগে আমার কাছে এসেছিলেন, আসার পরে কি হয়েছিল আপনার?
জি, আমি দ্বিতীয়বার আসলাম।
জি
আমি আজ থেকে 14 বছর যাবৎ বিছানাত পড়া। আমাদের পুরা পরিবারটার মধ্যে প্রভাব ফেলাইছে, জিন চালান দিয়ে রাখছে, আমাদের পাগল বানায় রাখছে, স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়াঝাটি, আত্মীয় স্বজনগুলো সব দূর করে দিয়েছে।
জি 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 জি,
আমরা অনেক জায়গায় চিকিৎসা হয়েছি, বাংলাদেশের প্রায় মনে হয় অর্ধেক কবিরাজ মানে আমাদের জন্য চেষ্টা করছে, ব্যর্থ হয়েছে। ওনারা চেষ্টা করছে অনেক, কিন্তু ব্যর্থ হয়েছে। বর্তমানে আমি এই এক ইউটিউবে দেখলাম যে বাবার নাম্বারটা, এবং আমি অনেক রুগীর মুখে শুনতে পাইলাম। পরে দেখে আমি আসলাম এখানে। আসার পরে আলহামদুলিল্লাহ আমার যখন কুকুরগুলো বের করলো, কুকুরগুলো বের করার পর থেকে আলহামদুলিল্লাহ আমার শরীরটা অনেকটাই ভালো লাগে এবং হালকা হয়েছে। আর আমার জ্বর থাকতো, ব্যথা থাকতো, অনেক রাগ থাকতো, আলহামদুলিল্লাহ শরীর জ্বালা পোড়া থাকতো, আলহামদুলিল্লাহ অনেকটা ইনশাল্লাহ আমি মোটামুটি সুস্থ।
শরীর জ্বালা পোড়া থাকতো।
আমি দ্বিতীয়বার বাবাকে জানাতে আসলাম এবং আমার হাজব্যান্ডের জন্য আসলাম। আমার পুরো পরিবারই মানে পাগল করে রাখছে, অসুস্থ বানা রাখছে। আমরা 14 বছর যাবত আমরা অসুস্থ, আমরা বিছানাত পড়া এবং পাগলামি আমাদের ঘরে চলতেছে।
ইনশাল্লাহ আজকে থেকে আপনি আরো সুস্থ হয়ে যাবেন, কারণ হচ্ছে
ইনশাল্লাহ আল্লাহ যেন এই বাবার উসিলে আরও মাফ করে। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, বাবার জন্য দোয়া করবেন। উনি একজন কবিরাজ নয়, উনি একজন ভালো অভিজ্ঞ এবং চিকিৎসক। আমি বাংলাদেশে অনেক কবিরাজের কাছে গিয়েছি, কিন্তু আমি কারো দ্বারা ইনশাল্লাহ আমি এই পর্যন্ত পূর্ণ সুস্থ হতে পারি নাই। আলহামদুলিল্লাহ আমার পেট থেকে যেগুলো বের হয়েছে, আল্লাহ যেন বাবার উসিলায় আল্লাহ যেন আমাকে আরও পূর্ণ সুস্থ করে। বাবার দেশবাসীর কাছে আমার দোয়া রইল, সবাই যেন আমার জন্য খাস করে দোয়া করবেন এবং বাবার জন্য দোয়া করবেন এবং সবাই আসবেন, আপনারা সঠিক চিকিৎসা এখানে পাবেন আমি আশা করি ইনশাল্লাহ।
ইনশাল্লাহ একদম একদম ইনশাল্লাহ। বন্ধুরা, এই মা দীর্ঘদিন ধরে জিন দ্বারা আক্রান্ত এবং আমরা একবার তার ভিতর থেকে বের করছি। এবার ফাইনালি তার ভিতরে আমরা লোহা দিয়ে লোহা কাটবো। কীভাবে লোহা দিয়ে লোহা কাটবো? ওনার ভিতরে একটা জিন অলরেডি একটাই আছে, ওটাকে আমরা এখন ওখান থেকে সরাই দেওয়ার জন্য আর একটা জিন ওনার ভিতরে প্রবেশ করাবো, যেন এই জিন ওনার ভিতরে না আসতে পারে। আপনারা সরাসরি লাইভ এই ভিডিওটা উপভোগ করছেন, সরাসরি দেখবেন উনি সম্পূর্ণ এই জিনটাকে ভিতরে আমরা প্রবেশ করাবো। বিসমিল্লাহির রহমানির রহিম। মুখটা হাঁ করেন, খাই ফেলেন, খাই ফেলেন, খাই ফেলেন, খাই ফেলেন। বন্ধুরা, ওনার ভিতরে আমরা এই জিনটা প্রবেশ করাই দিলাম। লোহা দিয়ে লোহা কাটতেছি। সবাই আমার মার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।